আজকে আমরা একটা প্রজেক্ট করেছি, মূলত আমরা NO এবং NC, নর্মাল ওপেন এবং নর্মালি ক্লোজ কিভাবে বোঝা হয় সেই বিস্তারিত বোঝার জন্য প্রজেক্টটা করা। জাস্ট একটা নিয়ন্ত্রণ করেছি আমরা অন অফ সুইচ, পুশ বাটন সুইচের মাধ্যমে। তো আমরা বিস্তারিত সার্কিটটা দেখে এদিকে আসবো। তো আমরা সার্কিটটা দেখলে আমরা এখানে দেখতে পারবো একটি সুইচ ব্যবহার করেছি, পুশ সুইচ। আচ্ছা, পুশ সুইচের আমরা পুশ সুইচের মূলত একটা নর্মালি NC থাকে, একটা NO প্রান্ত থাকে, নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেন। তো আমরা নর্মালি ক্লোজ থেকে একটি লাইট সংযোগ দিয়েছি, নর্মালি ওপেন থেকে একটি লাইট সংযোগ দিয়েছি। তো আর নর্মাল ওপেন থেকে যে লাইটটা সংযোগ দিয়েছি তার সাথে একটি বাজাজ ব্যবহার করেছি। অর্থাৎ আমরা যখন সংযোগ দেবো তখন আমাদের অটোমেটিক নর্মালি ক্লোজ যেটা, সেটার লাইটটা অন থাকবে। তারপরে আমরা যখন নর্মালি সুইচটা পুশ করব তখন সে নর্মালি ওপেন প্রান্তে লোড চলে যাবে। যাওয়ার পরে তখন আমাদের এই লাইটটা অন হবে এবং বাজাজটা অন হবে। আচ্ছা, আমরা এখন লাইন বিস্তারিত দেখি।
লাগা লাগা লাগা।
দেখা যাক, আমরা লাইন দেওয়ার সঙ্গে দেখতে পাচ্ছি এবং আমাদের নর্মালি ক্লোজ প্রান্তের লাইটটা জ্বলছে। তো আমরা যখন পুশ করব তখন নর্মালি ওপেন প্রান্তের লাইটটা জ্বলতেছে। এটাই ছিল আজকের আমাদের জাস্ট বোঝা যে NO আর NC মূলত কি। ধন্যবাদ সবাইকে।